নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2026 সালে মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোকে আমরা বিদ্যার দেবী বলি, সরস্বতী দেবীকে। তো এই দিনকে কখন পুজো করলে বা কখন আপনারা যদি কোনো আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাকে যদি আপনারা হাতে খড়ি দিতে চান সেই সময় এবং এই পূজার সম্বন্ধে সমস্ত কিছু আজকের ভিডিওয়ে জানানো হবে। দেখুন, প্রত্যেকটা তিথি, প্রত্যেকটা মুহূর্তর যেমন গুরুত্ব থাকে, তেমন এই তিথিগুলো, এই মুহূর্তগুলোতে আমরা যদি বিশেষ কিছু কার্য করি তাহলে তারও কিন্তু বিশেষ গুরুত্ব থাকে। দেখুন, যারা আমরা রেকি শিখি, আমরা অনেক সময় রেকি শেখার জন্য ভালো সিচুয়েশন বা ভালো মুহূর্তের অপেক্ষা করি। তো সরস্বতী পুজোর দিনটাও কিন্তু এমন একটা দিন, সেই দিনকে যেমন হাতে খড়ি হয় পড়াশুনোর, তেমন যারা রেকি শিখতে চান, রেকির হাতে খড়ি দিতে চান, রেকির ফার্স্ট ডিগ্রি বা অন্যান্য কোনো কোর্স করতে চান, এই দিনটারও কিন্তু বিশেষ গুরুত্ব আছে। আপনারা যদি এই দিন রেকি শেখেন, রেকির অ্যাটিউডমেন্ট গ্রহণ করেন, আপনারা এটুকুনি ধরে নিতে পারেন, অনেকের এনার্জি থাকে না, অনেকে বলে যে এনার্জি ফিল করছি না। তো এই প্রত্যেকটা বিশেষ বিশেষ মুহূর্তের মতো এই সরস্বতী পুজোর দিনকেও যদি আপনারা রেকির অ্যাটিউটমেন্ট নেন বা রেকি শেখেন, তারও কিন্তু মাহাত্ম্য বা গুরুত্ব কিন্তু বিশাল থাকে। তো এই যে সরস্বতী পুজোর তিথি, সমস্ত কিছু সময়সূচি আপনাদেরকে জানাবো। দেখুন, মাঘ মাসের যে শুক্লাপক্ষের যে পঞ্চমী তিথি, সেটাকে সেদিনকেই মানে সরস্বতী পুজো হয়। তাই সরস্বতী পুজোকে যেমন মানে সরস্বতী দেবীকে যেমন বাগদেবী বলা হয়, তার সাথে সাথে কিন্তু মনে করা হয় এই দিনকেই তার আবির্ভাব হয়েছিল বা তিনি আবির্ভূত হয়েছিলেন। তো এই দিনকে আমরা কি করব? আমরা অবশ্য করেই পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে পুজো করব সেটা বলবো। তো প্রথমে বলবো, আগের দিন থেকে আপনাকে নিরামিষ খেতে হবে এবং আপনি সকালবেলা স্নান করে আপনার বাড়িতে যে ঈশান কোণ রয়েছে বা ঠাকুর ঘরের যে ঈশান কোণ রয়েছে, সেখানে আপনি একটা হলুদ কাপড় দিয়ে একটা ফার্স্টে বেদি স্থাপন করে তার উপর হলুদ কাপড় দিয়ে পুজোর জায়গার স্থান আপনি ঠিকঠাক করবেন। তারপর আপনি পুজোর আরম্ভ করতে পারবেন। তো এই ক্ষেত্রে পুজোর ক্ষেত্রে আপনার যেটা যেটা লাগবে সেটা হচ্ছে ঘট লাগবে, বেল পাতা লাগছে, তার সাথে সাথে আম্র পল্লব লাগছে, কাঁচা হলুদ লাগছে, শীষ ডাব লাগছে, চাল লাগছে, প্রদীপ লাগছে, ধূপকাঠি লাগছে, ফল লাগছে, মিষ্টি লাগছে। আর প্রণাম যে মন্ত্রটা সেটা আপনি 108 বার অবশ্য করে জপ করবেন। তার সাথে সাথে নৈবেদ্য দিতে ভুলবেন না। আপনার মনের ইচ্ছে বলুন, বলে আপনি নৈবেদ্য সাজান। এবং পুষ্পাঞ্জলির জন্য কিন্তু বেলপাতা এবং ফুল কিন্তু অবশ্য করেই দরকার।
আর এই যে পঞ্চমী তিথি কখন পড়ছে সেটা হচ্ছে 23শে জানুয়ারি 2:28 AM থেকে 24শে জানুয়ারি 1:18 AM অবধি সময় রয়েছে। আর শুভ মুহূর্ত রয়েছে 7:13 AM থেকে 12:33 PM অবধি। আর হাতে ঘড়ির যে শুভ সময় সেটা রয়েছে 7:13 AM থেকে 12:33 PM অবধি। এই শুভ সময়, শুভ যে ক্ষণ, সেই ক্ষণে আপনারা শুভ কাজ করুন, অবশ্য করেই ভালো ফল পাবেন। আর যদি আপনারা রেকি শিখতে চান বা অন্য কোনো বিষয় আমার সাথে কনসাল্ট করতে চান, আমার ফোন নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।